আসসালামু আলাইকুম। আমি লালমনিরহাট জেলার অধীনস্থ আদিতমারী উপজেলাধীন মহিষখোচা বহুমুখী স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক। আজ সকাল 11টায় এসএসসি রেজাল্ট প্রকাশিত হয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি লালমনিরহাট জেলার সবচেয়ে অবহেলিত এলাকায় অবস্থিত। এটি নদী ভাঙ্গন এলাকা। এখানে যে সমস্ত শিক্ষার্থী পড়াশোনা করে, তার অধিকাংশই মানে মাঠে কাজ করে, লেখাপড়ার সুযোগ তারা সহজে পায় না। তারপরেও আমরা এই ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠানে নিয়ে এসে পাঠদান দেই। আমরা আপ্রাণ চেষ্টা করি এই অবহেলিত এলাকায় যেন মানুষ উচ্চশিক্ষিত হয়, ভালো রেজাল্ট করে দেশের ভালো জায়গায় অবস্থান নেয়, এই লক্ষ্যে আমরা পড়াশোনা করাই। তো আমাদের এই প্রত্যন্ত অঞ্চল থেকেও আমরা সাফল্যজনক ফলাফল পাই। আমাদের এখান থেকে নয়জন প্লাস পাইছে, তার মধ্যে তিনজন গোল্ডেন পাইছে। পাশের হার উপজেলার মধ্যে অত্যন্ত সন্তোষজনক। তো আশা করি আগামীতে এর চেয়ে ভালো রেজাল্ট আমরা দিতে সক্ষম হব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি অধ্যক্ষ, মহিষখোচা বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজ। আজকে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট হলো। মোটামুটি তুলনামূলকভাবে আমাদের রেজাল্ট সাফল্যজনক। আমাদের পাশের হার 74.87। আমাদের পরীক্ষার্থী সংখ্যা ছিল 191 জন, পাশ করছে 143 জন। তো জিপিএ 5 পেয়েছে নয় জন। তো আমরা মহিষখোচায় নদী ভাঙন কবলিত এলাকায় যে সমস্ত শিক্ষার্থীকে আমরা তৈরি করি, অত্যন্ত কষ্ট করে যে বাচ্চাগুলো অত্যন্ত অবহেলার সঙ্গে, অভাবের সাথে যুদ্ধ করে পড়াশোনা করে, আমরা তাদেরকে নিয়েই আমরা কাজ করি, পড়াশোনা করাই। আমরা আপ্রাণ চেষ্টা করতেছি আগামী দিনে না আমরা ভালো রেজাল্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে।